আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের সবার ফেভারিট ফেয়ার টাচ থেকে। তো আজকে ফেয়ার টাচ থেকে কিন্তু আপনাদেরকে দারুণ দারুণ সব celebrity designer crop top collection দেখাবো, এখানে থাকবে। আর প্রত্যেকটা ক্রপ টপই কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে পাবেন। লাইক গুলশান বনানীতে যেগুলো তিরিশ চল্লিশ হাজার টাকা, ওগুলো কিন্তু আমাদের কাছে পনেরো বিশ হাজার টাকায় পেয়ে যাবেন, প্রায় অর্ধেক দামে। ওকে, সো এই টাইপের সেলিব্রিটি কালেকশন যাদের প্রয়োজন তারা অবশ্যই লাইভ শেষ পর্যন্ত ধৈর্য সহকারে প্রত্যেকটা কালেকশন দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ওকে, ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা কিন্তু হচ্ছে একটা অরেঞ্জিশ টাইপের একটা কন্ট্রাস্ট। এখানে কিন্তু বিভিন্ন কালার আছে, লাইক অরেঞ্জ আছে, পিচ আছে, তারপরে কফি কালার, খয়েরি কালার, অনেক কালার মিলিয়ে কিন্তু কালার কম্বিনেশনটা করা। আর পুরো ড্রেসটা কিন্তু একটা সফট, এই যে সিল্ক একটা ফেব্রিকের উপরে, একদমই সফট একটা সিল্ক ফেব্রিক, ভিতরে কিন্তু can can থাকবে, সম্পূর্ণ উপরে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট। ওকে, সম্পূর্ণ সেলিব্রিটি, এটা বোম্বে ডিজাইনার একটা ড্রেস।
সামনে পিছনে সেম প্রিন্ট করা।
সামনে পিছনে সেম ভাবে আপনারা এই একই কাজ বা একই প্রিন্ট পাচ্ছেন। তারপর আমরা যদি এটা টপসটা দেখি, টপসটা অনেক বিউটিফুল। এই দেখেন, ওয়াও, এখানে দেখেন থ্রি ডি স্টাইলের বাটারফ্লাই দিয়ে ডিজাইন করা। তারপরে এই পাশের শোল্ডারটা একটু ধরো, উঁচু করে ধরো, এই যে এইটা হচ্ছে টপসটা। নাইস না? সব একটু কমেন্ট করে জানাবেন, সেলিব্রিটি টাইপের ডিজাইন। আর আপনারা যদি এটাতে স্লিভ অ্যাড করে পরতে চান, সেক্ষেত্রে স্লিভের জন্য এক্সট্রা ফেব্রিক দেওয়া আছে, আপনারা চাইলে হাতাটা অ্যাড করে পরতে পারবেন।
এই যে ব্যাক সাইড জিপার করা আছে,
ব্যাক সাইডে ফুল জিপার করা, সো পরতে অনেক ইজি হবে, ফিটিংসটা অনেক বেশি সুন্দর হবে। এই হচ্ছে পুরো ডিজাইনটা থাকছে। তারপর এটার সাথে কিন্তু একটা দোপাট্টাও আপনারা পাবেন।
দোপাট্টা থাকবে।
এটা হচ্ছে দেখেন দোপাট্টা, ওয়াও, দোপাট্টা কিন্তু অনেক সুন্দর। এই টাইপের দোপাট্টা দেখলে কিন্তু সবাই অনেকেই মেসেজ করেন যে ভাইয়া এই দোপাট্টাটা কি সিঙ্গেল কেনা যাবে? না, সিঙ্গেল কিন্তু কেনা যাবে না, কারণ আমরা এগুলো সিঙ্গেল আনতে পারি না। এগুলো প্রত্যেকটা ডিজাইনের সাথে সেটের সাথে আসে, সেটের সাথেই পাবেন, আলাদা কেনা যাবে না। ওকে, সো এই ডিজাইনটার প্রাইসটা একদম বলে দাও ডিসকাউন্ট করে, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় এই সেলিব্রিটি ক্রপ টপটা আপনারা পাচ্ছেন, একদম অর্ধেক দাম বলতে পারেন।
মাত্র দশ হাজার পাঁচশো,
এগুলো বিশের নিচে আমার মনে হয় না কোনো জায়গা থেকে আনতে পারবেন, বাট আজকের জন্য এই লাইভের জন্য মাত্র দশ হাজার পাঁচশো টাকা এই ডিজাইনটা পাচ্ছেন।
মাত্র দশ হাজার পাঁচশো।
আশা করি যার যার এটা পছন্দ হয়েছিল স্ক্রিনশট নিয়ে রেখেছেন, দ্রুত ইনবক্সে যোগাযোগ করবেন অর্ডার প্রসেস, অর্ডারটা কনফার্ম করার জন্য। বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনারা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। ওকে, নেক্সট যেই কালেকশনটা দেখাবো, ওয়াও, এইটা যারা একদম ঝাঁকানাকা টাইপের একটা ড্রেস পরতে চান তাদের জন্য ভালো হবে। এই দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। আচ্ছা, এটার কালার কম্বিনেশনটা হচ্ছে মেরুনের ভিতরে নেট ফেব্রিক, সিকোয়েন্স এখানে দুই কালারের সিকোয়েন্স লাগানো। উপরের অংশটাতে হচ্ছে হাফ, উপর থেকে হাফ থাকবে হচ্ছে ম্যাচিং সিকোয়েন্স, that means মেরুনের সাথে মেরুন কালার সিকোয়েন্স লাগানো। নিচের হাফে থাকবে হচ্ছে রেইনবো সিকোয়েন্স। এই যে দেখেন, এগুলো কিন্তু কালার চেঞ্জিং রেইনবো সিকোয়েন্স থাকবে নিচের অর্ধেক পার্টে। এটা হচ্ছে ব্যাক সাইডটা,
সামনে পিছনে সেম,
ওকে, সামনে পিছনে কিন্তু সেম ভাবে কাজ করা। সো এটা হচ্ছে দেখেন সম্পূর্ণ টপসটা, টপসের ডিজাইনটাও খুবই নাইস। ওকে, শেয়ার করে দিবেন যেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বার্সরা আমাদের সাথে কানেক্ট হতে পারে। ওকে, সো এটা হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু দেওয়া হয়েছে সিম্পল একটা দোপাট্টা, because এটা সেলিব্রিটি ডিজাইনার ড্রেস। এই টাইপের ড্রেসের সাথে এইরকম দোপাট্টাই বেশি আমার মনে হয়, দোপাট্টাই আসে না বেশিরভাগ সময়।
এগুলো বডি সাইজ থাকবে ফ্রি থার্টি এইট থেকে ফর্টি টু, ফ্রি সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি টু।
আচ্ছা, বডি সাইজটা কি হবে?
এগুলো কাস্টমাইজ করে বড় ছোট করে নাও।
আচ্ছা, আর এই ডিজাইনটার ডিসকাউন্ট প্রাইস কত?
মাত্র দশ হাজার পাঁচশো,
এটা আরো আরো ওকে, ওয়াও, এটার প্রাইস থাকবে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো,
ওকে ওকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
সেলিব্রিটি ডিজাইনার ক্রপ টপ মাত্র দশ হাজার পাঁচশো টাকা। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। অনেক তো এইটা হচ্ছে দেখেন আরো একটা ডিজাইন, ওয়াও, এটা কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইট কালার কম্বিনেশনের ভিতরে, বাট এটা ব্ল্যাক এন্ড হোয়াইট যদিও আমি বলতেছি, ক্যামেরাতেও হয়তো আপনারা ব্ল্যাক এন্ড হোয়াইটই দেখতে পাচ্ছেন, বাট এইটার হোয়াইটটা না কাইন্ড অফ অ্যাশ টাইপের হোয়াইট, আর অল ওভার সিকোয়েন্স দিয়ে কাজ করা।
সামনে পিছনে সেম
সামনে এইটা হচ্ছে টপসটা, ওয়াও, টপসের নিচে নিচের পার্টে কিন্তু এখানে ক্রিস্টালের হ্যাঙ্গিং টার্সেল লাগানো, দেন হাতাতেও পাবেন। আর এটা ডিজাইনটা হচ্ছে অনেকটা অফ শোল্ডার টাইপের ডিজাইন। হ্যাঁ, অফ শোল্ডার ডিজাইনগুলো পরেন না আপনারা, ওই টাইপের ডিজাইন, বাট আপনারা চাইলে কিন্তু এটাতে ইনার অ্যাড করে পড়তে পারবেন। আচ্ছা, এটার সাথে দোপাট্টা আছে, এটা ব্যাক সাইড না,
দোপাট্টা আছে,
ভিতরে can can দেওয়া আছে সুন্দর করে। এই দেখেন, এইটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে। প্রাইস ওকে, সো এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, তেরো হাজার পাঁচশো টাকা এই ডিজাইনটার প্রাইস থাকবে।
মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
দেখাবো এটা একটু ইউনিক অ্যান্ড একটু ওয়েস্টার্ন টাইপের, যারা ওয়েস্টার্ন টাইপের ড্রেস বেশি পছন্দ করেন বা পরেন সচরাচর, তাদের জন্য এই ডিজাইনটা। নিচের পার্টটা একদম সিম্পল থাকবে, একদম সফট একটা সিল্ক ফেব্রিকের ভিতরে থাকবে, ক্রিঙ্কেল সিল্ক বলতে পারেন এটাকে, একদম ক্রিঙ্কেল করা সুন্দরভাবে, অনেক সফট, ভিতরে হেভি can can করা আছে ফ্লাফি করার জন্য।
সামনে পিছনে সেম।
আর এটা টপসটা হচ্ছে অনেক ইউনিক। আমি আগেই বলে দিয়েছি, এটা কিন্তু যারা একটু ওয়েস্টার্ন টাইপের ড্রেস পরেন তাদের জন্য ভালো হবে। এইটার ভিতরেও চাইলে আপনারা ইনার ইউজ করতে পারবেন। এইটা হচ্ছে দেখেন টপসটা, একদম সেলিব্রিটি কালেকশন। এখানে কিন্তু একদম ডিফারেন্ট মেটেরিয়াল দিয়ে কাজ করে এগুলো, বড় বড় সাইজের পার্ল অ্যান্ড অনেক কিছু ক্রিস্টাল আছে বড় সাইজের। সো এটার প্রাইসটা কত টাকা?
এটা প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো,
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। এই যে দোপাট্টা
এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা পরে দেখাও, এই যে দোপাট্টাটা থাকবে এরকম, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
ওকে, দশ হাজার পাঁচশো। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। কালেকশনটা দেখাবো, এইটা তো আরো নাইস। এইটা পার্সোনালি আমার কাছে কালারের জন্য বেশি ভাল লাগে। অনেকেই কিন্তু এই টাইপের ক্রিমি বা গোল্ডেন পিচ গোল্ডেন টাইপের যে কালারগুলো থাকে, যে এটা কিন্তু একদম পিচি টাইপের একটা গোল্ডেন কালার।
ড্রেস ড্রেস গুলশান বনানীতে গেলে আমাদের থেকে ডবল প্রাইসে আনতে হবে। ফার্স্টের যে কয়টা ড্রেস আমি দেখালাম এগুলো কিন্তু আমি দশ হাজার পাঁচশোতেই ছিল সবগুলোর প্রাইস, এগুলো বিশের নিচে কোনো জায়গা থেকে আনতে পারবেন না। একটু পরে আমি যে ড্রেসগুলো দেখাবো এইগুলো তো এগুলো এক একটার দাম তিরিশ পর্যন্ত আছে। আজকে আমি আপনাদেরকে তিরিশ হাজার টাকা পর্যন্ত ড্রেস দেখাবো, যেগুলো বাইরের কোনো যে কোনো অন্য কোনো ব্র্যান্ড থেকে কিনতে গেলে আপনাদেরকে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা খরচ করতে হবে। শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। দেখাচ্ছি এটার কালারটা হচ্ছে কাইন্ড অফ পিচ টাইপের একটা গোল্ডেন কালার, খুবই নাইস। ফেব্রিকটা যদি বলতে চাই, ফেব্রিকটা হচ্ছে একদম পিওর মসলিন সিল্কের ভিতরে, খুবই নাইস অ্যান্ড প্রিমিয়াম লুকিং একটা ফেব্রিক। ভিতরে এটাতেও can can করা আছে, একদম হেভি can can করা। আর এই ডিজাইনটা কিন্তু অনেকটা শাড়ি স্টাইলের ডিজাইনের মতো করা, এক্সট্রা কোনো ওড়না থাকবে না। স্কার্টের বা নিচের পার্টের সাথে কিন্তু এরকম অ্যাডজাস্ট করা থাকবে। এইটা কি আপনারা হচ্ছে দোপাট্টা বা শাড়ির আঁচলের মতো করে ইউজ করতে পারবেন। তো এটা গেল স্কার্টের পার্টটা, একদম ইউনিক না, এটা ফেব্রিকটার কারণে অনেক বেশি প্রিমিয়াম লাগবে। আর টপসটা দেখেন, ওয়াও ওয়াও, টপসটা দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস টপসটা। এখানে গলাটা কাটওয়ার্ক করা, এইখানে হ্যান্ডওয়ার্কের হ্যান্ডওয়ার্ক তো করা, তার উপর আবার হ্যান্ডওয়ার্ক করে এক্সট্রা ভাবে কিছু এখানে ফ্লাওয়ার টাইপের অ্যাড করা আছে, অনেকটা থ্রি ডি স্টাইলের কাজগুলো, সম্পূর্ণ sequence and long beads crystal দিয়ে কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে জিপার করা, ব্যাক সাইডটা যদিও ট্রান্সপারেন্ট, আপনারা চাইলে ব্যাক সাইডটা কিন্তু কভার করে নিতে পারবেন এক্সট্রা ফেব্রিকের মাধ্যমে, হাতাও লাগাতে পারবেন, আমাদেরকে বললে আমরা লাগিয়ে দিব, কোনো সমস্যা নেই। ওকে, সো এটার সাথে তো দোপাট্টা থাকছে না, কারণ শাড়ির আঁচলের মতো এই রেফেল পার্টটা দিয়ে দেওয়া হয়েছে। এটার প্রাইসটা বলে দাও।
এটা প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো,
আচ্ছা, এইটার প্রাইস থাকবে হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা মাত্র, ঠিক আছে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা থাকবে এই ডিজাইনটার প্রাইস, ঠিক আছে, পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে থেকে স্টার্ট লেহেঙ্গা বা ক্রপ টপ। ওকে, সো আমি এখন প্রোডাক্টে ফেরত আসতেছি। এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা কিন্তু কাইন্ড অফ বেগুনি বা পার্পল টাইপের একটা কালার এটা। আর এই কাজগুলো অনেক একটু ইউনিকভাবে কাজ করা, সম্পূর্ণ ট্রান্সপারেন্ট সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। আর এখানে কিন্তু একটা পেপারের যে ডলার থাকে না ফয়েল টাইপের, ওইটার উপরে এমব্রয়ডারি করে ডিজাইনটা করা। এই হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ভিতরে can can set করা আছে প্রত্যেকটার মতো এটাতেও। আর টপসটা অনেক নাইস এটা, এগুলো প্রত্যেকটা সেলিব্রিটি ডিজাইনার ড্রেস প্রত্যেকটা। এই যে ওয়াও, কত গর্জিয়াস করে কাজ করা দেখেন, কোনো জায়গা গ্যাপ রাখেনি, প্রত্যেকটা গ্যাপে গ্যাপে কাজ, আহ যদি পসিবল হয়। তো এটা হচ্ছে ব্যাক সাইড। তারপর এটার সাথে একটা দোপাট্টাও পাবেন।
দুপাট্টা কাজ করা।
এই টাইপের ডিজাইনগুলো আপনারা যে কোনো বিয়ের ফাংশনের জন্য ব্রাইডমেডস যারা আছেন তারাও কিন্তু চাইলে এগুলো দেখতে পারেন, নিতে পারেন। ওড়নাটা অনেক সুন্দর এটার। এই ডিজাইনটার প্রাইস,
এটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো।
আচ্ছা এটার প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা। তিরিশ হাজার টাকার ড্রেসও কিন্তু আজকে দেখাবো আপনাদেরকে সবাই। এটার কালারটা হচ্ছে পিঙ্ক আর ল্যাভেন্ডারের মাঝামাঝি কালার একটা, পিঙ্ক কালারও না আবার ল্যাভেন্ডার কালারও না, মাঝামাঝি একটা কালার বলতে পারেন এটাকে। সম্পূর্ণ এটার কাজটা একটু ডিফারেন্ট, হোয়াইট কালার, হোয়াইট না অ্যাকচুয়ালি অফ হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা। অফ হোয়াইট কালার সুতার উপরে এই যে দেখেন কালার চেঞ্জিং বা রেইনবো সিকোয়েন্স এখানে লাগানো আছে। ওয়াও, এটার অনেক ঘের। হ্যাঁ, ভিতরে can can set করা।
হুম, Can can set করা,
আচ্ছা, ভিতরে can can দেওয়া আছে আর প্রচুর ঘের।
সামনে পিছনে সেম কাজ করা।
এই ডিজাইনটা কিন্তু আপনারা ব্রাইডদের জন্য নিতে পারেন। হ্যাঁ, যারা বউ সাজবেন অথবা ব্রাইড যারা সাজবেন, ব্রাইডদের জন্য চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এটা অনেক গর্জিয়াস একটা ডিজাইন। ওকে, এইটা হচ্ছে টপসটা। টপসটা একটু উপরে উঠাও, টপসটা একটু এই যে আপনারা আলাদাভাবে যদি দেখেন, এই দেখেন কত সুন্দর টপসটা।
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইডটা। হাতার কাপড় এই যে দেখেন, হাতার জন্য কাপড় পিছনে দেওয়া আছে, আপনারা লাগিয়ে নিতে পারবেন হাতাটা। আর ওড়নাটা অনেক সুন্দর, এটা ওড়নাটা দেখি। অর্ডার করার জন্য আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করতে পারেন, আর সরাসরি মানে সরাসরি যদি দেখে তারপরে কিনতে চান আমাদের শোরুমটা ভিজিট করবেন।
বডি সাইজ থাকবে ফ্রি থার্টি এইট থেকে ফর্টি টু, কাস্টমাইজ করে বড় ছোট করে দেওয়া যায়। আর এটা প্রাইস থাকবে ডিসকাউন্টে মাত্র আঠারো হাজার পাঁচশো।
ওকে, এটার প্রাইস থাকবে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা এই ডিজাইনটার প্রাইস। এটা ব্রাইডদের জন্য নিয়ে নিতে পারেন আপনারা। একটা ড্রেস দেখাবো। আচ্ছা, এটা কিন্তু অনেকটা রেডি শাড়ি টাইপের, রেডি একদম সেলিব্রিটি শাড়ি টাইপের একটা ডিজাইন। সেলিব্রিটি শাড়ি দেখেন না বলিউডে অনেক অ্যাওয়ার্ড ফাংশনে যে পরে বলিউডের হিরোইনরা, ওই টাইপের একটা ড্রেস। দেখেন ড্রেসটা আসলে না পরা পর্যন্ত বোঝার কোনো উপায় নেই, এত সুন্দর বা এত ইউনিক একটা ডিজাইন। আচ্ছা, ফার্স্টে এখানে স্কার্ট পাবেন, স্কার্টের প্রচুর ঘের, প্রচুর ফ্লাপি। তারপরে সাথে কিন্তু এই যে এইরকম একটা শাড়ির মতো একটা পার্ট দেওয়া, এইটা কিন্তু এক্স্যাক্টলি শাড়ির মতো করে আপনারা পরতে পারবেন। এই যে শাড়ির মতো একটা পার্ট দেওয়া, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, প্রত্যেকটা কাজ এখানে হাতে বসানো। এই যে কাজগুলো যে দেখতেছেন, প্রত্যেকটা কাজ কিন্তু এই ডিজাইনার নেটের উপরে হাতে বসানো, হ্যান্ডওয়ার্ক পুরোটা, পুরো ডিজাইনটাই হচ্ছে হ্যান্ডওয়ার্ক। তারপর এটার সাথে পাবেন একটা টপস। এই দেখেন টপসটাও কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের। ইভেন এটা পুরো ড্রেসটাই হ্যান্ডওয়ার্কের একটা ড্রেস।
এই যে ব্যাক সাইড
যারা একদম ইউনিক কিছু পড়তে চান, যাদের বাজেটে কোনো প্রবলেম নেই, বাজেট হাই, তাদের জন্য এই ড্রেসটা। এটার প্রাইসটা বলে দাও।
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, মাত্র বললো না,
আমার কাছে মাত্র যেহেতু সুমন ভাই আছে বলে দিয়ে দিব
তোমার কাছে মাত্রই। আচ্ছা, তো এটার প্রাইস হচ্ছে এটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে এই ডিজাইনার এই ড্রেসটার প্রাইস।
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, ওকে, এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু একটা ব্রাইড স্পেশাল ডিজাইন। হ্যাঁ, এটা একদম সেলিব্রিটির সেলিব্রিটি যারা বিয়ে করে তারা কিন্তু এই টাইপের ড্রেসগুলো পরে। একদম সেলিব্রিটিদের বিয়ে করার মতো একটা লেহেঙ্গা এটা এখন যেটা দেখাচ্ছি।
রিং দেওয়া।
আপনারা ডিজাইনটার আগে ফার্স্টে আপনারা কালারটা দেখেন। কালারটা হচ্ছে কাইন্ড অফ মিন্ট গ্রিন টাইপের একটা কালার। হ্যাঁ, লাইট অলিভ এটাকে বলতে পারেন। অল ওভার নেট ফেব্রিকের উপর হচ্ছে কট সুতা দিয়ে কাজ করা, একদম অরিজিনাল কট সুতা। তারপরে অরিজিনাল এই যে ডায়মন্ড ডায়মন্ড কাট স্টোন, এই এগুলো দেখলেই না এখন আমার মনে হয় যে এগুলোই মনে হয় রিয়েল ডায়মন্ড। এগুলোই তো এতদিন ডায়মন্ড বলে বলে না সেল হইছে,
হুম
কই জানি।
বসুন্ধরা।
আচ্ছা যাই হোক, তো দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে পুরোটা কাজ করা, কট সুতা দিয়ে কাজ করা।
সামনে পিছনে সেম,
আচ্ছা ঠিক আছে, তো এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশেই গর্জিয়াস করে কাজ করা।
সামনে পিছনে সেম,
আর ভিতরে কিন্তু রিং সেট করা। রিং মানে এরকম সুন্দর ফ্লাপি সার্কেল শেপের ফ্লাপি হয়ে থাকবে।
গোল হয়ে থাকবে।
পুরো ড্রেসটার অনেক বেশি ঘের। এটা কিন্তু ব্রাইডাল স্পেশাল একটা ডিজাইনার ড্রেস। টপসটা দেখাও, টপসটা অনেক নাইস, হাতা থেকে শুরু করে পুরো ড্রেসটাই অনেক গর্জিয়াস। এই দেখেন, এইটা হচ্ছে হাতাটা, হাতা সম্পূর্ণ হাতা এই যে এরকম ফুল হাতা কাজ করা, দেখছেন? টপসটা দেখি, এটা হচ্ছে টপসটা। ওয়াও,
এই যে ব্যাক সাইড,
ব্যাক সাইড, সাথে পাবেন একটা দোপাট্টা, একদম ম্যাচিং করে ব্রাইডাল একটা দোপাট্টাও কিন্তু দেওয়া আছে, অনেক বড় সাইজের। এই যে
এই যে দেখেন,
এটা হচ্ছে দোপাট্টা।
এটা প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো
আচ্ছা, এটার প্রাইস থাকবে হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের একটা ড্রেস, ব্রাইডাল একটা ড্রেস, ডিজাইনার, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
ওয়াও, এখন যেটা দেখাবো এখন যেটা দেখাবো এটা তো অনেক সুন্দর, বাট এটার সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে এটার কালারটা, ল্যাভেন্ডার কালার। এই কালারটার ড্রেস কিন্তু দেখতেই অনেক বেশি ভালো লাগে, আর অনেক গর্জিয়াস একটা ডিজাইন, অনেক অনেক মানে এক্সট্রিম লেভেলের গর্জিয়াস, একদম বলতে পারেন সেলিব্রিটিরা বিয়েতে যা পরে আর কি, ওই টাইপের একটা ডিজাইন। কাজগুলো দেখেন, ফার্স্টে আমরা নিচের পার্ট বা লেহেঙ্গার পার্টটা দেখাই। প্রচুর ঘের, এই যে এখান থেকে যদি আমি দেখাই ওই পর্যন্ত এটার ঘের চলে যাবে। তারপর অল ওভার এখানে বিভিন্ন শেপের মিরর, রিয়েল স্টোন, এই দেখেন কত শেপের মিরর, তারপরে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, একবারে গর্জিয়াস করে।
সামনে পিছনে সেম কাজ করা। এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড,
সামনে পিছনে সেম কাজ করা।
সামনে পিছনে সেম ভাবে কাজ করা।
তারপরে এই যে এটা টপ হচ্ছে, এই যে এটা,
টপসটা দেখেন, টপসটা অনেক সুন্দর, এই যে পুরোটা হ্যান্ডওয়ার্ক করা।
এটা হাতাটা আরো সুন্দর।
ক্রিস্টাল গুলো দেখছেন, ক্রিস্টাল গুলো কত সুন্দর, হাতাটা অনেক নাইস, এটা পরার পরে হাতাটা বোঝা যাবে।
এই দেখেন হাতাটা কত সুন্দর,
তারপরে
এগুলো দেখলে আবার বিয়ে করতে কিছু আছে। এই যে দেখেন চোকার টাইপের, এটা কিন্তু আপনার এইটার সাথে না গলায় পরার একটা সেট এখানে দেওয়া আছে।
হুম
খুলো
মাস।
এটা পড়লো তার জুয়েলারি পড়তে হবে।
না, এটা পরলে জুয়েলারি কেন পরতে হবে, এটাই তো একটা জুয়েলারি। কত সুন্দর করে হ্যান্ডওয়ার্ক করা। আচ্ছা, সাথে পাবেন একটা দোপাট্টা, তো করতে পারবেন আপনারা। সাইজটার জন্য ভালো হয় ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আর একদম এগুলো ফ্রি সাইজ বলতে পারেন, একদম রেডি থাকে, থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত রেডি থাকে। এর চেয়েও যদি বড় প্রয়োজন পড়ে আপনারা কাস্টমাইজ করে করে নিতে পারবেন। আচ্ছা, এই ল্যাভেন্ডারটার প্রাইস বলো।
এটা প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো, মাত্র সাতাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, এটার প্রাইস থাকবে সাতাইশ হাজার পাঁচশো টাকা। অর্ডার করার জন্য ইনবক্সে যোগাযোগ করতে পারেন, অথবা যদি বুকিং করে রাখতে চান, কারণ এই টাইপের ড্রেস কিন্তু খুবই লিমিটেড কালেকশন, বুকিং করে রাখে রেখে দিতে পারেন। অনেকেরই কিন্তু এমন হয় যে ড্রেসটা আজকে দেখতেছেন বাট আজকে লাগবে না, এক সপ্তাহ দশ দিন পরে লাগবে, তখন কিন্তু সেক্ষেত্রে আপনারা এগুলো বুক করে রাখতে পারেন, কিছু টাকা অ্যাডভান্স করে বুক করে মানে ড্রেসটা হোল্ড করে রাখলেন আর কি। তো এটাও কিন্তু করার অপশন আছে, করে নিতে পারবেন। লেহেঙ্গাগুলো পাকিস্তানি লেহেঙ্গার স্পেশাল, অনেক সুন্দর। আমার হাতার কারণে প্রত্যেকটা টপস অনেক বেশি ভালো লাগছে। যাই হোক, সো আপনারা বুক করে রাখতে পারেন, কিনে ফেলতে পারেন। আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা আমাদের শোরুমটা ভিজিট করতে চান। ওকে, আচ্ছা আরেকটা ড্রেস দেখাবা, এই ড্রেসটা দেখা দাও, এটাও তো অনেক সুন্দর ব্রাইডাল ড্রেস নতুন, এটা একটু দেখা দাও। আচ্ছা, যাওয়ার আগে আরেকটা ড্রেস দেখাই, নতুন একটা ড্রেস, যদিও এটা আজকে দেখানোর প্ল্যান ছিল না, এটা ব্রাইডালের সাথে দেখাতাম, বাট যেহেতু দুইটা নতুন ব্রাইডাল ড্রেস দেখাইছি এটাও দেখিয়ে দিই। আচ্ছা, এটার কালারটা আগে বলি, এটার কালারটা হচ্ছে একদম লাইট পেঁয়াজ টাইপের কালার, আনিয়ন টাইপের কালার, অনেকটা পিঙ্কের মতো, পেঁয়াজ আর পিঙ্কের মাঝামাঝি, খুবই সুন্দর ইউনিক একটা কালার। ফির উপর পার্ট থেকে শুরু করে পুরো ডিজাইনটাই হচ্ছে মিরর দিয়ে কাজ করা, আর মিররগুলো এত সুন্দরভাবে এখানে ব্যবহার করা হয়েছে, যেইখানে যেই শেপের মিরর প্রয়োজন ওইখানে কিন্তু ওইটাই বসানো হয়েছে। কাজগুলো কিন্তু অনেক টাইম নিয়ে দক্ষতা দিয়ে পুরো পুরো কাজটা করা। অল ওভার কিন্তু এখানে রিয়েল স্টোনের কাজও আপনারা পাচ্ছেন পুরো ড্রেসটাতে। আর অনেক ঘের থাকবে, প্রচুর ফ্লাপি হবে। ভিতরে কিন্তু দেখেন এই যে একদম হার্ড can can set করা, ক্যান ক্যানটা খুলে দিলেই কিন্তু ড্রেসটা অনেক সুন্দর ফ্লাপি হয়ে থাকবে। যেহেতু এগুলো একদম সেলিব্রিটি ডিজাইনার ব্রাইডাল লেহেঙ্গা, তো ওইভাবেই কিন্তু এগুলো ডিজাইন করা হয়েছে।
সামনে পিছনে সেম কাজ করা হবে এটা।
বিশেষ করে টপসগুলো প্রত্যেকটা সুন্দর, কারণ টপসগুলোতে হাতাটা লাগানো, এই যে দেখেন এটা হচ্ছে টপটা। লাস্টের যে তিনটা ড্রেস দেখালাম আমারই পার্সোনালি পছন্দ হয়ে গেছে প্রত্যেকটাই অনেক সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে হাতাটা, এই দেখেন হাতাটা কিন্তু এখানে লাগানোই পাবেন আপনারা। আপনারা যদি বলেন যে ভাইয়া এগুলো তো দেখা যাচ্ছে ট্রান্সপারেন্ট, এগুলো কি করা যায়, আমরা কিন্তু এগুলো ইনার করে দিতে পারবো, ভিতর থেকে একদম সাপোর্ট সাপোর্টিং দিয়ে দিতে পারবো। এক্সট্রা অল্প কিছু কাস্টমার চার্জ দিলে আমরা এগুলো একদম কাস্টমাইজ করে রেডি করে দিতে পারবো। আর বডির সাইজ অনুযায়ীও চাইলে আপনারা কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো বডির সাইজে এগুলোকে মেজারমেন্ট করা যায়।
এই যে ব্যাক সাইড,
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর। সোফার যতগুলো ড্রেস দেখিয়েছি সবচেয়ে সুন্দর আর সবচেয়ে গর্জিয়াস ওড়না মনে হয় এইটাই। দেখেন পুরো ওড়নাটাই কাজ করা, পুরো ওড়নাটাই অনেক গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে পুরো দোপাট্টা। ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো, মাত্র বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। ওয়াও, এটার প্রাইসটা কিন্তু একদম ধরাছোঁয়ার ভিতরেই আছে, ধরাছোঁয়ার বাইরে না। বিশ হাজার পাঁচশো টাকা, এত গর্জিয়াস একটা ডিজাইনার ব্রাইডাল ক্রপ টপ চাইলে নিয়ে নিতে পারেন। ওকে, সো তার জন্য আমি একটু শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিই। এইটা হচ্ছে আমাদের শোরুমের ভিজিটিং কার্ড। সবাই একটু কার্ডের স্ক্রিনশটটা নিয়ে রাখলে আমাদের শোরুমটাতে আসতে আপনাদের সুবিধা হবে। আর যদি কোনো কিছু জানার প্রয়োজন পড়ে পার্সোনালি কন্ট্যাক্ট করতে চান, এইটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করতে পারেন বা কল করতে পারেন। সো দেখা হচ্ছে আগামী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।